হায়রে বিডে সাধের বিড়ে কি বা তরে পরকালে জাহান নামে জ্বলি বে আগুন ধর্ম আমার থাক না পড়ে কি যে মুসলমান নিজের মুখে বিড়ি দিয়ে হারালে ইমান হিন্দু রাসাব মরতে গিয়ে মুখে দেয় আগুন মুসলমান জিন্দাতে মুখে দেয় আগুন আরো কত মুসলমান ঠোঁটে রাখে বিড়ি লম্বা দাড়ি মাথায় টুপি ঠোঁটে টানে বিড়ি বিড়ি খাওয়া লোক যদি মহা জ্ঞানী হয় পাইলে বিড়ির গন্ধ তিনি সব ভুলে যায় ভাত খেয়ে বিড়ি বসে আছে ঘরে বিবিকে কে পাঠাই স্বামী আগুনের তরে পাড়ায় পাড়াই এসে পাড়াই পাড়াই বিবি তাহার খুঁজেছে আগুন ঘরে বসে স্বামী ডাকে আলি না এখন ওরে দৃশ্য বিবি তুই আমায় করিলি পাগল বিড়ি না খাইলে পেট হবে গন্ডগোল তাই বলে লাঠি তুলে মারেলো মাথায় এমন মারে মারেলো বিবি গড়া গড়ি দায় ওরে চাই খাওয়া পোড়া মুখা মারলে বিনা দোষে যেই হাতে মারলে মার হাতে যাক খসে এ দৃশ্য দেখে পাড়ার লোক সব মিলে তালাকের ব্যবস্থা করে তারা মিলে জুলে বুঝে সুঝে বিড়ি খাওয়া যত মুসলমান নইলে কেয়ামতের মাঠে হবে o blow